জানো তো বন্ধুরা, আজ হঠাৎ করে খেয়াল করলাম আমাদের বাড়িতে যে দুটো বিড়ালের বাচ্চা ছিল সেই বিড়ালের দু বাচ্চা দুটোর মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই তো সকাল থেকে ওরা প্রচণ্ড চিৎকার করছে।
ওইটাকে বের করো,
এই যে তারপর আমি আমার বাচ্চার যে হচ্ছে পুরানো দুধ খাওয়ানোর বোতলটা ছিল, সেই বোতলটা আমি বাদ দিয়ে সেই বোতলে আজকে পুরো এক বোতল দুধ জ্বালিয়ে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করছি।
ধরো মুখটা ধরো, নাহলে খাবে কি করে?
এই যে দেখো বন্ধুরা, মুখটা কিন্তু অনেক ছোট, এই জন্য বেবি পোষে ওদেরকে খাওয়াতে পারলাম না।
আর ছোট ড্রপ নিয়ে আসতে হতো।
বোতল হয়েছে, কিন্তু কি করে যে খাওয়াবো এটাকে বুঝেই পারছি না।
তারপরে কি করব বুঝে উঠতে পারছিলাম না। তখন রিয়া বলল যে ওদেরকে ছোট ছোট যে টিউবগুলো আছে সেই টিউবগুলো দিয়ে তুমি খাওয়াতে পারো।
এটা কি করে খাওয়াবো বন্ধুরা? এই সিরিঞ্জ নিয়ে এসে, হ্যাঁ সিরিঞ্জ দিয়ে খাওয়াবো।
তো তাই জন্য আমি ঘরে গিয়ে আবার ওই টিউবটি নিয়ে এলাম।
ড্রপও তো কত ড্রপ আছে,
তো এরপর টিউব দিয়ে
ড্রপ কোথায় আছে?
সিরিঞ্জ হলে এইভাবে দিতে গেলে বেশি চলে যায় একবারে।
বাচ্চাগুলোকে খাওয়ানোর চেষ্টা করলাম।
ড্রপ কোথায় আছে?
তো অল্প কিছুই আমি খাওয়াতে পারলাম।
ড্রপ ও যে কোনো একটা নিয়ে আসুন, ওর আরও ঘরে রয়েছে, ওষুধের খাপের মধ্যেই আছে সব।
আর এই যে ওদের জন্য একটু আগেই এই যে দুধটা গরম করে নিয়েছিলাম, সেটাও বন্ধু তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো তো এই প্রসেসটা ঠিক আছে কিনা, কেন আমি তো জানি না ওদেরকে কি খাওয়াবো। কিন্তু তাই জন্য হচ্ছে এই যে উনানে একটু জল গরম করে তার মধ্যে বাচ্চার জন্য যে দুধটা কিনে এনেছিলাম, সেই দুধটা জলের মধ্যে গুলিয়ে বাচ্চাদের যে দুধটা অ্যাকচুয়ালি ইউজ হয় সেই দুধটাই আমি তৈরি করে নিচ্ছি। এবং তৈরি করে একটা বোতল তৈরি করে নিয়েছি এবং সেই বোতলটাই গরম গরম ওদেরকে একটু ঠান্ডা করে তারপর ওদেরকে দিলাম, যে দেখা যাক ওদেরকে ওরা খায় নাকি, আর ওরা একটু খেলে একটু সুস্থ থাকবে।
দুধ
এই যে এই বোতলটির মধ্যে পুরো দুধটা ঢেলে নিয়েছি, তারপর এনে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু খুবই অল্প পরিমাণ খাওয়াতে পারলাম। এই যে দেখো বন্ধুরা, এই যে এই টিউবগুলো দিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু খুব অল্প পরিমাণে খাওয়াতে পেরেছি এবং ওরা প্রচণ্ড চিৎকার করছে এবং শুনে আমার খুব খারাপ লাগছিল।
অল্প অল্প করে দাও, খেতে পারে নাকি অত কিছু, গলা বেঁধে যাবে।
আমি আজকে পুজো দেওয়ার জন্য শিবের মাথায় জল ঢালবো বলে রেডি হচ্ছিলাম, তো তখন দেখি বাচ্চাগুলো প্রচণ্ড কান্না করছে।
মানে বাটিতে ছেড়ে দাও তো, মুখ দিয়ে খায় নাকি একা দেখো,
তো তারপর আমার মনে হলো যে আমি আগে ওদেরকে খাইয়ে তারপরে বাবার মাথায় জল ঢালতে যাব।
নাক চলে যাবে, নাকে চলে যাবে।
তো এই যে বাচ্চা দুটো দেখে খুবই খারাপ লাগছিল। ওর মা কাল থেকে আমার চোখে একবারও পড়েনি, আমি বাড়ি আসার পর থেকে আর ওর মাকে দেখিনি। কিন্তু বাচ্চাগুলো প্রচণ্ড চিৎকার করছিল, ঠিক করে চোখও ফোটেনি।
বাটির মধ্যে চলে যাচ্ছে।
তো যাই হোক, চেষ্টা করছি ওদেরকে যদি বাঁচাতে পারি, আর যদি বাঁচাতে পারি ওরা একটু বড় হলে ওদেরকে আমি ছেড়ে দেব, কেন কি বিড়াল আমি খুব একটা পছন্দ করি না।
দেখো, এ নাও, দেখে নাও, খিদেই পেয়েছে। অল্প অল্প করে দাও, একটু একটু করে, আস্তে আস্তে দাও। গ খেতে পারে নাকি তাড়াতাড়ি?
তো যাই হোক বন্ধুরা, অনেকেই পছন্দ করে, এই জন্যই বলেছিলাম যে যদি কেউ নিতে চাও আমাকে বলো। এই বাচ্চাগুলোকে এখনও মা যদি না আসে কি করে বাঁচাবো সেটাই আমি টেনশনে পাগল হয়ে যাচ্ছি। কেন কি অ্যাকচুয়ালি ঘরের মধ্যে থেকে যে ও যদি কান্না করে তখন তো নিজেদেরও খারাপ লাগবে। বাচ্চা দুটোকে খাওয়াতে চেষ্টা করছি, কিন্তু ও যদি খায় তো ভালো থাকবে, আর যদি না খায় তখন আমি কি যে করব। যাই হোক বন্ধুরা, এই জন্য তোমাদের সাথে আমি এই ভিডিওটি শেয়ার করছি যে কি করে ওদেরকে খাওয়াবো। একটু যদি তোমরা বলতে পারো আমাকে একটু হেল্প করো।
এখন হচ্ছে
এবার আসতে ডাকছে তাই না? খিদে পেয়েছিল। পড়ে যাচ্ছে না নিচে?
কোথায় গেছে কে জানে ওর মা।
এই ইশিকা ঘুমাচ্ছে?
হুম,
বাবা বাবা, তোর সকালবেলা এতক্ষণ গিয়ে চলে আসলে ভালো হতো।
তাই তো বাবা বাবা থেকে এতক্ষণ দিয়ে চলে আসলে।
এত কাজ ফাজ করে গুছায় যেতে গেলে হয় না। আবার স্নান করানোর সময় হয়ে যাচ্ছে তো।
রেকর্ডিং হচ্ছে তো? একটু কেটে আবার নতুন করে করো তো, আমি একটা কথা বলবো।